ওয়াকাল রাসূল বলছেন, ইন্নামা আজলিসু, আমি খেতে বসি বা এমনি বসি, কামা ইয়াজলিসুল আবদু, যেমন একজন দাস বসে। কারণ দাসের মধ্যে অহংকার থাকে, অহংকার কি করবো, ও তো দাস, ও তো মনিবের হ্যাঁ পণ্যের মতো, ঠিক ওইরকম আমি দাসের মতো একবারে সাদা সিধা নমনীয় হয় বিনয়ী হয়ে বসি। ও আকল এবং খাই, কামাই আকল আব্দ, যেমন দাস খায়। এটা গরিব মানুষ, আমাদের দেশে কিন্তু গরিব মানুষদের সাথে ও হিন্দুদের মতো আচরণ করা, হিন্দুদের মধ্যে যেমন চার জাত আছে, তেমনি আমাদের সমাজে বিয়ে শাদিতে বিয়ে শাদিতে নওজুবিল্লাহ ওই গ্রামের গরিবগুলোর জন্য কলা পাতা, আর না হলে অন্য কোনো পাতা, আর তারপরে ওই ফুটপাতে আপনার খড় টড় বিছিয়ে দিয়েছে, পল বিছিয়ে দিয়েছে, পল বুঝেন না, হ্যাঁ ওই যে ধান মারার পরে যেটা হয় বিছিয়ে দিয়েছে, আর ওতে বসতে দিয়েছে খেতে। এগুলো দৃশ্য আমাদের দেখা। আর যে ভদ্রলোকেরা এসছে, হ্যাঁ মহাজন আর সব শিক্ষিত লোকেরা, মাস্টার আর অমুক তমুক এসছে, ওদের জন্য চার টেবিল লাগানো আছে খাবার। না যাইজ, সবাইকে একই রকমভাবে বসাতে হবে। কোনো কোনো এলাকায় আপনার ওই ই আছে, জমিদারি প্রথা যে চলছিল এক সময়, ওর কিছু এখনো পরম্পরা বাকি থেকে গেছে, যার ফলে ওরা মনে করে যে গ্রামের এইরা আমাদের প্রজা ছিল। আমাদের এক সিলেটি ভাই বলছেন ওরা হচ্ছে চৌধুরী, তো চৌধুরী মানে তো বোঝান যে ওরা একসময় জমিদার ছিল, তাই না? তো বলছে যে আমাদের এখনো কিছু প্রজা আছে, আমাদের সামনে জীবনের চেয়ারে কেন বেঞ্চেও বসবে না, খালি আছে চেয়ার, বেঞ্চ খালি আছে, যদি বসতেও বলি না নিচে এসে বসবে। কারণ ওইভাবেই তাদের প্রতিপালন হয়েছে যে আমাদের সমাজে আমরা হচ্ছে নেগলেক্টেড, আমরা হচ্ছে ছোট, সুতরাং আমাদেরকে ওই মাটিতে বসতে হবে। আর আমাদের এরা মনিব ছিল সব, এই এই চৌধুরী আর জমিদারগুলো আর ভূঁইয়ারা, সুতরাং এরা বসবে চেয়ারে। হারাম এগুলো। এই তমিজ, এটা হচ্ছে হিন্দু সভ্যতা, ইসলাম মোটেও অনুমোদন দেয় না এর। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি বসি দাসের মতো, আমি খাইও দাসের মতো, মানে যেমন করে দাস বসে। আল্লামা আলবানী রহমাতুল্লাহ সিলসিলা সিহাত হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম বগবী হাদিসটিকে নিয়েছেন শারহুস সুন্নাহ। আচ্ছা, এই যে আমি হেলান দিয়ে বসি না, হেলান দেওয়ার তাফসীর কেউ বলেছে তারাব্য, মানে পাকে মুড়িয়ে বসা, পাকে দুটো পাকে মুড়িয়ে বসা, এটা তারাব্য যেটা বললাম। চার জানো হয়ে বসা, অবিল ইত্তিকায় আলাশাই, অথবা কোনো কিছুতে হেলান দিয়ে বসা, চারে হেলান দেন অথবা আপনি হাত জমিনে রেখে হেলান দেন। অবিল ইত্তিকা আলাল জাম, পার্শ্ব দেশে সাইডে হেলান দেওয়া হোক। ওয়াল আনওয়াই সালাসামের এতে মদির, এই তিন রকমের হেলান দেওয়াই ক্ষতিকর, হেলান দিয়ে খাওয়া দাওয়া করা ক্ষতিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেতেন তখন আমরা যেমন ভাত খাই একবার এইরকম করে, কয়টা আঙ্গুল দিয়ে, হ্যাঁ, অথবা এইরকম করে, হ্যাঁ, অনেকে ভাত খেতেই জানে না, এইভাবে উঠি, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে এই ভাত তাদের খাওয়া আসলে ছিল না, নতুন শিখেছে, যার ফলে এখনো শিখতে পারেনি কেমন করে ভাত খায়। তো এই যে এই পাঁচ আঙ্গুল দিয়ে ভাত খায়, আমরা কয় আঙ্গুল দিয়ে খাই? পাঁচ আঙ্গুল দিয়ে। আসলে পাঁচ আঙ্গুল দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রথমে ভাত খাননি, তাই না? কি কি খেয়েছেন? রুটি, হ্যাঁ, গোস্ত খেয়েছেন। তো তিনটা আঙ্গুল ব্যবহার করতেন, তিনটা আঙ্গুল দিয়ে।
বলছেন যে ওখানে ইয়াকুল বি আসাবিহি সালাস, তিন আঙ্গুলে তিনি ধরে খেতেন, এভাবে উঠি অল্প খাওয়া হবে, অল্প, তাহলে অল্প অল্প উঠবে। আর যদি এভাবে ধরেন, হ্যাঁ, একসাথে দু তিনটা খেজুর উঠবে, হ্যাঁ, একসাথে আঙ্গুর উঠালে চার পাঁচটা আঙ্গুর, এরকম উঠাবেন না, উঠাবেন না, জি, ওইরকম নয়। ওয়াহাদ আনফা মা ইয়াকুনু মিনাল আকালাত, যারা খুব মিষ্টি রসগোল্লা খায়, তিন, যদি এই তিন আঙ্গুলে ধরে তো দুটা ধরতে পারবে, কিন্তু যদি এইরকম করে ধরে দুটো তিনটা একসাথে উঠিয়ে দিল, দেখছি যে কম আছে রে, ওই একটা একটা করে খেলে আমি কম পেয়ে যাবো, বেশি খাওয়া অভ্যাস, একসাথে দুটো তিনটে করে না, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এই ছিল না, আদর্শ ছিল না, সুতরাং এইভাবে খাওয়া ঠিক নয়। আর তারপরে অন্যের সাথে খেলে লক্ষ্য রাখতে হবে, ওইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবাই যেন পায়। অনেকে আছেন একসাথে এই রুজ বোখারি খাবার নিয়ে গোটা মুরগি নিয়ে বসছেন, দেখলেন যে রানটা তো ওইদিকে চলে গেছে, ফট করে থালাটাকে দিল ঘুরিয়ে। এইরকম অসভ্য লোকও এখনও আছে আপনাদের সাথে, অনেক সময় পড়বে এরকম লোক, বিচিত্র কিছু নয়, ধানে কিছু চিটা থাকবেই, জি, ভালো কাজ নয় এটা, খারাপ, বরং দিয়ে চান্স দেওয়া উচিত অন্যকে, ওর দিকে দিয়ে দেন, ভাইলেন আপনি খান, জি। অথবা কমপক্ষে যদি আপনার খেতে অত চাহিদা থাকে যে আমি রানটা খাবো, ভালো দিকটা খাবো, তাহলে যেভাবে পড়েছে ওই ওইভাবে রাখ, আপনার দিকে পড়েছে ঠিক আছে খান, অসুবিধা নেই। আচ্ছা অন্য দিকে পড়েছে ঘুরে এলেন না হয়তো, কিন্তু ওই দিক থেকে খাচ্ছেন, ঠিক আপনি নিজের শার্ট বাদ দিয়ে ওই দিক থেকে নিচ্ছেন, চলবে না? চলবে না, এটা অভদ্রতা। নিজেকে আপনি ছোট করলেন তুচ্ছ গরজের জন্য, সামান্য একটু খাবারের জন্য, ওর কাছে আপনার মর্যাদা একবারে ছোট হয়ে গেল। জি, বলছেন তিন আঙ্গুলে খাওয়া, হাদা আনফা মা ইয়াকুনু মিনাল আকালাত, এটি খাওয়ার সবচেয়ে উপকারী পদ্ধতি। অল্প খাওয়া হবে, মনে হচ্ছে অনেক খেয়ে নিলাম, একটু একটু করে খান। এই জন্য আজকাল আপনারা যারা ডায়েটের শিক্ষা দিচ্ছে বলছে আস্তে ধীরে খান, পুরো চিবিয়ে খান, আস্তে ধীরে উঠান খান, এক ধীরে ধীরে এক ঘন্টা লাগান খেতে, বলছে দীর্ঘ সময় লাগান, কারণ যখন চিবিয়ে চিবিয়ে খাবেন আর অনেকক্ষণ লেগে যাবে, খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, ভাবেন যে না পেট ভরে গেছে, পেট ভরুক আর না ভরুক, বুঝা গেছেন, তৃপ্তি পাবেন। আগের যুগে কিছু আমাদের সমাজে বিয়ে শাদীর অসভ্য ছিল, তারা মিষ্টি খাওয়ার, রসগোল্লা খাওয়ার কম্পিটিশন করতো, শুনেছেন না শোনেননি? আরে আমার মামার গ্রামে কিছু লোক ছিল যাদের চিনতাম, একবার লাগাইলো পায়েস খাওয়া বা মিষ্টি খাওয়ার কম্পিটিশন, পাঁচ কিলো খেয়ে নিল। আউযুবিল্লাহ, বিশ্বাসই করবো না আজকালকার যুগে, কিন্তু আমাদের এগুলো চোখে দেখা, সেজন্য বিশ্বাস না করে উপায় নেই। আশ্চর্য কথা, এটা উপকারী খাবার না, মোটেই উপকারী না, অপকারী খাবার। তো খাওয়ার উদ্দেশ্যটা কি? খাওয়ার উদ্দেশ্য জি খিদা দূর করা আর শরীরের জন্য উপকারী হওয়া। এই দুটো গরজ যদি না থাকে তো খেয়ে লাভ নেই। তারপর ওয়াকানি আশরাফুল আসাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু পান করতেন, কিন্তু আল মামজুজ বিল মাইল, বা ঠান্ডা পানিতে মিশিয়ে, ঠান্ডা পানিতে মিশিয়ে, পানিতে মিক্স করে খেতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর টিকাতে বলছেন যে হাদিসটি সিলসিলা সহিহাত রয়েছে, হাদিস সহিহ।